নেশার করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা যেমন করা হয়, ঠিক তেমনি নেশার গ্রাস থেকে রক্ষা করার এক বড় মাধ্যম মনে করছে সরকার। কিন্তু তার মাঝে কিছু অসাধু মদ ব্যবসায়ী যুব সমাজকে ধ্বংসের দিকে ধাবিত করছে। বৃহস্পতিবার দুপুরে উদয়পুর মহকুমার অন্তর্গত গোকুলপুর ঝুলন্ত সেতু সংলগ্ন স্থানে রায়াবাড়ি এলাকার বাসিন্দা দেবব্রত জমাতিয়া বিলিতি মদ বিক্রি করার জন্য চলে আসে। দিন দুপুরে মদ বিক্রির খবর রাধাকিশোরপুর থানার পুলিশ বিপ্লব দাসের কাছে গোপন খবরের মাধ্যমে চলে আসার পর বিপ্লব দলবল নিয়ে জাল পেতে বসে তাকে ধরার জন্য। কিছু সময়ের মধ্যেই অসাধু মদ ব্যবসায়ীকে হাতে নাতে ধরে ফেলে। পরে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ সাংবাদিকদেরকে জানান, বৃহস্পতিবার দুপুরে অসাধু মদ ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে আনুমানিক বাজার মূল্য 20,000 টাকার বিলিতি মদ উদ্ধার করেছে পুলিশ। এই ধরনের নেশা বিরোধী অভিযান আগামী দিনে জারি থাকবে গোটা উদয়পুর মহকুমা জুড়ে। পুলিশ গত দুই দিনে যেভাবে রাধাকিশোরপুর থানা এলাকা থেকে মদ অভিযান চালিয়েছে, তাতে করে কিছুটা স্বস্তির নিঃশ্বাস নেমে এসেছে অভিভাবক মহলে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে আমাদের কাছে একটা খবর আসে যে গোকুলপুর হ্যাঙ্গিং ব্রিজের সঙ্গে ওখানে একজন দেবব্রত জমাতিয়া, যার বাড়ি রায়াবাড়ি কিল্লা, সে ওই লিকার ট্রান্সপোর্ট করছিল। এই খবরের ভিত্তিতে আমরা যাই এবং তাকে এই ঘটনাস্থল থেকে অ্যারেস্ট করি।
আনুমানিক কত টাকা?
আমরা 40 bottles foreign liquor seize করেছি। Market value approx 15 to 20,000 হবে।
আপনাদের এই অভিযান কি ধারাবাহিকভাবে চলবে?
হ্যাঁ, এই ধরনের অভিযান আমরা সবসময় করে থাকি এবং আগামী দিনেও জারি থাকবে।